ওটা কি হয়েছিল যদি?
কিছুদিন পূর্বে আমার কাছে একজন ভদ্রমহিলা উদয়পুর থেকে আসেন, ওনার নাম মুক্তা ভৌমিক। উনি এসে বলেন যে উনি ডক্টর অমরেশ ভৌমিক, এখন বর্তমানে বোধহয় টেপানিয়া ডিস্ট্রিক্ট হাসপাতালে কর্মরত আছেন, ওনার এগেনস্টে একটা মামলা করেছেন উদয়পুর আরকেপুর ওমেন পিএসে। এবং এফআইআরটা করার পর উনি তদন্ত হয়েছে, তদন্তে উনি একদম সন্তুষ্ট নন। তারপর আমি এফআইআরটা দেখি। এফআইআরটা দেখার পর আমার মনে হয়েছে যে যিনি আইও, কেসের আইও, উনি মেকানিক্যালি এবং কোনোভাবে প্রভাবিত হয়ে এফআইআরটা ইনভেস্টিগেশন করেছেন, এই কেসটা ইনভেস্টিগেশন করে চার্জশিট জমা দিয়েছেন। তারপর on the face of the record আমি কিছু তথ্য পাই। তথ্য পাওয়ার পর আমি মাননীয় সিজেএম উদয়পুর আদালতে একটি প্রটেস্ট পিটিশন জমা করি ফার্দার ইনভেস্টিগেশনের জন্য। তারপর মাননীয় আদালত আমার পিটিশনটা কনসিডার করেন, কনসিডার করে আমার পক্ষে রায় দিয়েছেন। অর্ডারটা উনি করেছেন 13/8/2024-এ। এবং মাননীয় আদালত ওনার অবজারভেশনে এটাও বলেছেন যে it is apparent that in support of the averments made on behalf of the de facto complainant, মানে মুক্তা বেগম, the pen drive containing the video footage of the marriage ceremony of the victim and the accused person and some photographs are also submitted along with the protest petition, which the IO, for reasons best known to the IO, were not seized in connection with this case. Further, it is also apparent that the IO had not catered to the complaint of the complainant regarding the allegations under section 495, 420 of IPC, which is prima facie attracted on the face of the record. There উনি থাকতেন স্বামী স্ত্রী হিসাবে পরিচয় দিয়ে। কিন্তু যখন দেখা গেল যে এই এফআইআর হয়েছে, ইনভেস্টিগেটিং অফিসার না বাড়ির মালিক, না ডিস্ট্রিক্ট হসপিটাল, না বিবাহ যেখানে সম্পন্ন হয়েছে ওখানে ভিজিট করলেন না এবং মেকানিক্যালি এই চার্জশিটটা ফাইল করে দিলেন শুধুমাত্র 498A, 323-তে। আর মোস্ট আনফর্চুনেট জিনিসটা হলো, এই বিবাহের একটি নোটারিও করা হয় উদয়পুর ডিস্ট্রিক্ট আদালতে। এটার ডেটটা হলো 6 সেপ্টেম্বর 2023। এটার উনি আইও হয়ে জানেন না যে এটার ফটোকপিটা উনি সিজ করেছেন, অরিজিনালটা উনি সিজ করেননি। কেন এই অ্যাডভান্টেজটা দেওয়া হচ্ছে, আমি প্রশ্ন রাখছি। আর দ্বিতীয় কথা, আমার বক্তব্য হলো ডাক্তারবাবু নিজের পাওয়ার এবং পজিশনকে প্রভাব, মানে কাজে লাগিয়ে এই ইনভেস্টিগেশনকে সম্পূর্ণভাবে প্রভাবিত করে একটা মেকানিক্যাল চার্জশিট আইও ম্যাডামকে দিয়ে সাবমিট করিয়েছেন। সকলেই জানি যে ডাক্তারকে আমরা সমাজের, মানে সমাজের মধ্যে ভগবানের পরেই স্থান ডাক্তারের। একজন ডাক্তারের যদি এরকম কর্মকাণ্ড করেন একজন ডাক্তার, তাহলে মানুষ যাবে কোথায়? আর প্রথম অবস্থায় মুক্তা বেগমের সঙ্গে ওনার পরিচয় একজন পেশেন্ট হিসাবে।